হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলে জুড়ে থাকার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের পিভিসি বোর্ডের নিত্য নতুন ডিজাইনের কাজ হতে থাকে এবং আপনাদের টেকসই এবং লংজিভিটির জন্যে যে ফার্নিচার এবং যে ইন্টেরিয়ার কাজের আপনারা খোঁজ করেন সেটি আমাদের কাছে সবসময়ের জন্যে উপলব্ধি আছে। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে যে সমস্ত ডিজাইনগুলো করা হয়েছে ম্যাক্সিমামটাই আমাদের পিভিসি বোর্ডের ওপরেই কাজ করা হয়েছে। আর আপনারা সকলেই জানেন যে আমি পিভিসি বোর্ডের ওপরে কাজটা বেশি করি। পিভিসি বোর্ডের ওপরে কাজ করলে পারে আপনার লংজিভিটি অত্যাধিক বেশি হয় এবং সেটা অনেকটাই মজবুত এবং তা দেখতে খুবই সৌন্দর্য থাকে। আর নানান ধরনের যে সমস্যাগুলো থাকে, পেস্টিং ছেড়ে দেওয়ার এবং স্ক্রু খুলে যাওয়ার কিংবা আপনার পাট পাট খুলে গেছে, ড্যামেজ হয়ে গেছে, উই খেয়ে নিয়েছে, এরকম কোনো সমস্যাটা থাকে না পিভিসি বোর্ডের মধ্যে। আর পিভিসি বোর্ডটা খুবই ভালো এবং জল আগুন থেকে সবসময়ের জন্যে আপনার সুরক্ষিত থাকে, আর কোনো দিক থেকে কোনো রকমের অসুবিধা থাকে না। তার জন্যে পিভিসি বোর্ডে কাজ করাটা অত্যাধিক ভালো, লংজিভিটি অনেক বেশি। আর পিভিসি বোর্ডের কাজ করলে আপনার সমস্ত দিক থেকে সুবিধা রয়েছে। যেমন আপনার প্লাস্টিকের বোর্ডের ওপরে পেস্টিং করলে কখনোই খুলে যাওয়ার এবং ওইখান থেকে চটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর পিভিসি বোর্ডের মধ্যে আরও একটি ভালো রিজন রয়েছে, সেটা হচ্ছে কি, আপনি ইন ফিউচারে গিয়ে পেস্টিং যে করা হয়েছে ল্যামিনেটটা, ওই ল্যামিনেট আপনি চেঞ্জ করতে পারবেন। কারণ হচ্ছে পিভিসি বোর্ডের ওপরে যে গ্লু দিয়ে কাজটা করা হয়, যে আঠাতে কাজ করা হয়, সে আঠা দিয়ে কাজ করার কারণেই পরবর্তীকালে আবার চেঞ্জিং করা যেতে পারে, যেটা প্লাইয়ের মধ্যে অসম্ভব হয়ে পড়ে। পিভিসি বোর্ড দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যেতে পারে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে আমাদের একটি বেড বানানো হয়েছে। আর বেডের মধ্যে আপনি হাইড্রোলিক লাগাতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এই হাইড্রোলিকটা আপনি যেমন খুশিভাবে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখানে আপনি যেমন ধরনের ডিজাইন চাইবেন তেমনই ডিজাইন করা যেতে পারে প্লাস্টিক পিভিসি বোর্ডের ওপরে। সমস্ত ধরনের ইন্টেরিয়ার কাজ করা যেতে পারে। আপনার wardrobe থেকে যাবতীয় সমস্ত ধরনের পিভিসি বোর্ডের ওপরে কাজ করাটা সম্ভব। আর সেটা খুবই ভালো থাকে এবং তার মধ্যে কী আছে যে আপনার কোনো জায়গা থেকে কোনো রকমের অসুবিধা বলে কোনো কিছু থাকবে না। আপনারা যখনই পিভিসি বোর্ডের মধ্যে কাজ করাবেন, আপনারা সর্বদা চেষ্টা রাখবেন যে গিয়ে রেপুটেশন কোম্পানির যে পিভিসি বোর্ডগুলো আছে সেই রেপুটেশন কোম্পানির পিভিসি বোর্ডের ওপরে কাজটা করানোর চেষ্টা করবেন। কারণ রেপুটেশন কোম্পানির যে পিভিসি বোর্ডগুলো থাকে তার ডেনসিটি অত্যাধিক বেশি থাকে। সেই কারণেই আপনার কোনো রকমের কোনো অসুবিধা আসে না এবং হয়ও না কখনো। আর আপনারা যদি কখনও যদি মনে করেন যে আমরা লোকাল কোনো পিভিসি দিয়ে কাজ করব, তার মধ্যে নানান ধরনের সমস্যা এবং নানান ধরনের ফল্ট আসতে পারে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। কারণ হচ্ছে সেটা হচ্ছে কি লোকাল কোম্পানির পিভিসি এবং তার ডেনসিটি অনেক কম, আর সেটার মধ্যে যে মিস্ত্রি দাদারা কাজ করবেন তার জানকারিটা অবশ্যই থাকা দরকার আছে, কোন প্রসেসে কাজ করলে পরে এটা লংজিভিটি বেশি হবে। তা সেইভাবে আপনারা যদি কাজ করাতে পারেন এবং যে মিস্ত্রি দাদা কাজ করবেন সে যদি ঠিকঠাক জানা থাকে তা তাহলে পরে খুবই ভালো। আর পিভিসি বোর্ড এমন একটা জিনিস যার মধ্যেতে আপনি প্রসেসিং ঠিকঠাক জানা থাকলে পরে আপনার যে কোনো ডিজাইনের কাজ করাবেন, যে কোনো ফার্নিচার বানাবেন, যে কোনো ইন্টেরিয়ার কাজ করাবেন, তাতে আপনার লংজিভিটি অত্যাধিক বেশি হবে। আর পিভিসি বোর্ডের আরও একটি বিষয়টা রয়েছে যে সবথেকে ভালো বিষয় যেটা, সেই বিষয়টা হচ্ছে কি, আপনি যখনই পিভিসি বোর্ডের মধ্যে কাজ করছেন এবং করাচ্ছেন, দেখবেন যে আপনার ঘরের মধ্যে বিভিন্ন ধরনের জায়গাতে আমরা কাজ করে থাকি, যেমন আপনার বাথরুমে কাজ করে থাকি, কিচেনের মধ্যে কাজ করে থাকি, ঘরের মধ্যে কাজ করে থাকি। এই সমস্ত জায়গাতে কী হয়, ওয়ালের একটা ড্যাম্প থাকেই। তো এই ড্যাম্পের জায়গাতে যদি আমরা পিভিসি বোর্ডের কাজ করে থাকি তাহলে সেই জায়গাটাতে আমাদের দীর্ঘদিন যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে পিভিসি বোর্ডটা অত্যাধিক ভালো এবং তার লংজিভিটি অনেক বেশি, কারণ এটা পিভিসি প্লাস্টিক বোর্ডের ওপরে সম্পূর্ণটাই আপনি কাজ করাচ্ছেন। আর প্লাস্টিক পিভিসি বোর্ড এমনই ধরনের একটি মেটেরিয়াল যে মেটেরিয়ালটি নষ্ট হওয়ার মতো কোনো কিছু নেই। আর কেউ যদি আপনাকে বলে যে প্লাস্টিক পিভিসি বোর্ড বেশি দিন লাস্টিং করে না এবং স্ক্রু ধরে রাখার এবং কোনো হিঞ্জ কবজা ধরে রাখার ক্যাপাসিটি খুবই কম, তা আমি সেখানে এটাই বলবো যে পিভিসি বোর্ডের মধ্যে সেই মিস্ত্রি দাদার এবং যে বলছেন তার কোনো এক্সপিরিয়েন্স নেই, তার কোনো অভিজ্ঞতা নেই যে এই পিভিসির মধ্যে কীভাবে কাজ করা যেতে পারে। আমাদের চ্যানেলে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি দাবিয়ে দিন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিও আপনাদের দেখতে কেমন লাগছে।